ভারতের এমন একটি খেলোয়াড় যাকে IPL এ কোনো টিমই তাদের দলে নিতে চায়নি। ইনি IPL খেলার জন্য তার বিয়ে পর্যন্ত ছেড়ে দেয়। ইনি এমন একটি খেলোয়াড় যে আরসিবির জন্য সবচেয়ে কম বলে 50 রান করা ফার্স্ট ইন্ডিয়ান প্লেয়ার। হ্যাঁ, আমি কথা বলছি আরসিবির নিউ সুপারস্টার রজত পাটিদারের। সর্বপ্রথম আরসিবি পাটিদারকে 2021 সালে 20 লাখ টাকা দিয়ে কিনেছিল। এরপরে 2022-এর অকশনের আগে তাকে রিলিজ করে দেওয়া হয়। যখন ইনি অকশনে যায় তখন কোনো টিমই এনাকে কেনে না, হয়তো ভগবানের অন্য কিছু ইচ্ছে ছিল। এই সিজনে পাটিদারকে চোটিল প্লেয়ার লিবনিতের জায়গায় নিয়ে নেওয়া হয়। এরপর রজত পাটিদার তার বিয়ে ছেড়ে IPL খেলতে চলে আসে আর এই সিজনে তিনি আরসিবির জন্য 333 রান বানিয়ে ফেলে। কিন্তু এনার ভাগ্য এতটাই খারাপ ছিল যে 2023 সালে হিল ইঞ্জুরির জন্য পুরো IPL সিজন থেকে বাইরে চলে যায়। এরপর 2024 সালে কামব্যাক করে, 15 ম্যাচে 395 রান করে ফেলে। এটি দেখার পর সবাই ইমপ্রেস হয়ে যায়। এরপর আরসিবি 2025-এ 11 কোটি টাকাতে পাটিদারকে রিটেন করে।